রহমান রাহিম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। বাসা থেকে মাত্র বের হইলাম। এখন সকাল আটটা দশ বাজে। অনেক ঠান্ডা, বাইরের পরিবেশ, গাছের পাতা আসলেই সব ঝরে পড়তেছে। আর এটা হইতেছে আমার বাসা, আর এটা হচ্ছে মাইনের স্কুল। এখন কাজ যাইতেছে আমি। আজকে সকালবেলা বের হইলাম বাইরের পরিবেশটা আপনাদেরকে দেখানোর জন্য, যে আসলেই যাও কেমন সুন্দর, চারপাশটা সব পাতায় ছেয়ে গেছে। এই মাস শেষে আসলে গাছের মধ্যে আর একটা পাতাও থাকবে না, সবগুলো পাতা ঝরে পড়ে যাবে। তখন চারিপাশে তাকাইলে মানে ভালো মনটাও খারাপ হয়ে যায়, কারণ এত পরিমাণে ঠান্ডা, চারিদিকে মনে হয় যে শুধু হতাশা আর হতাশা। পরিবেশের উপরেও আসলেই আমাদের মন ভালো খারাপ থাকে। যখন ছোটকালে বাংলাদেশে থাকতাম তখন এই ধরনের ছবি দেখতাম, বিশেষ করে সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, ফিনল্যান্ড, যেগুলো দেশ নয় যেন শিল্পীর হাতে আঁকা ছবির মতো, এত সুন্দর। আলহামদুলিল্লাহ কখনো ভাবি নাই যে এরকম একটা দেশে আসব। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা এরকম একটা দেশে নিয়ে আসছে, পরিবার পরিজন নিয়ে একসঙ্গে বসবাস করতেছি। প্রকৃতির কি যে সৌন্দর্য সেটা আসলেই নিজ চোখে না দেখলে বোঝা যাবে না।
এখন কত সুন্দর রৌদ্রোজ্জ্বল দিন উঠছে, আর কয়দিন পরে আসলেই এই রোদ্দুরটাও দেখা যাবে না। মনে হয় সপ্তাহ, দুই সপ্তাহ, চার সপ্তাহ, পাঁচ সপ্তাহ পরে রোদ্দুর উঠবে। ওই সাইডটাতে অনেকটা বাংলাদেশে যখন শীতের সময় কুয়াশা পড়ে, বিশেষ করে ঘাসের মধ্যে শিশির কণা জমে থাকে, সেরকম একটা মনে হইতেছে এইখানে। এই যে আমার বাসা থেকে মেট্রো স্টেশনে যাইতে ছয়শো পঞ্চাশ মিনিট, ছয় মিনিট মতো লাগে আমার। এই রাস্তা ধরে প্রতিদিন হেঁটে হেঁটে কাজে যাই মেট্রো স্টেশন অবধি। এটা একটু ঢালু রাস্তা, উঠতে একটু কষ্ট হয়, নামতে আবার ভালোই লাগে। আপনারা আমার কথা শুনে হয়তো বুঝতে পারতেছেন আমি হাঁপাই যাইতেছি। মায়ান শেখের আজকে স্কুল নাই, তার মাম্মার ছুটি। সে ঘুম থেকে আজকে সকালে উঠে গেছে। যেদিন তার সকালে স্কুল থাকে সেদিন আর সকালে তার ঘুম ভাঙে না। আমার যেদিন কাজ না থাকে সেদিন সকাল সাতটার সময় উঠে বসে থাকে। ওই যে মেট্রোটা চলে গেল, ইনশাল্লাহ পরবর্তীটা ধরবো। ঠিক আছে, পাতাটা এখনো পাকে নেই, কিন্তু বাকি গাছের পাতাটা একদম শেষ। এটা হচ্ছে আমাদের এখানকার বাজার বলা চলে, সেন্ট্রুম বলে। এটা একটা বাঙালি দোকান, এখান থেকে আমরা বাজার করি। বাংলাদেশি সবজি, মাছ, মাংস এগুলো পাওয়া যায়।
এখনো কত সুন্দর ফুল ফুটে আছে, আলহামদুলিল্লাহ। আর কিছুদিন পরে পাতা বলতে কোনো শব্দ থাকবে না, চিহ্ন থাকবে না, সব শেষ। তো কথা বলতে বলতে বন্ধুরা মেট্রোর কাছে এসে পড়ছি। সাড়ে আটটা বেজে গেছে, আমার ডাটা অন করতে হবে। ওকে, ঢুকে গেলাম, ফাইনালি এসে পড়ছি। ওকে, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোথায় অন্য একটি ব্লগে। আসসালামু আলাইকুম।